রেশমা বাড়িতে আছো? তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো আমি কি নিয়ে এসেছি। বউ শুনতে পাচ্ছো?
একবার স্বামীর চিৎকার, একবার মেয়ের চিৎকার, এসব চিৎকার আর ভালো লাগে নে, একেবারে শুনতে ভালো লাগে নে। কি হলো? কি এমন জিনিস এনেছো যে ষাঁড়ের মতো চিৎকার করছো?
আরে রাগ করছো কেন? দেখো আমি কবুতর এনেছি।
আরে এতগুলো কবুতর এনেছো কেন? এতগুলো কবুতর দিয়ে কি করবে? হ্যাঁ,
কি আর করব, কবুতর চাষ করব।
এই বুড়ো বয়সে এসে পাগল হলে নাকি? কবুতর চাষ করার জন্য তো জায়গা দরকার, সে জায়গা কোথায়? এদের রাখবে কোনখানে? হ্যাঁ
আহা, তুমি এত চিন্তা করছো কেন? জায়গা নেই তো কি হয়েছে, রান্নাঘরে কবুতর চাষ করব, আর তারপর এই কবুতরগুলো যখন অনেক হবে তখন সবগুলো বিক্রি করে ধুমধামের সাথে মেয়ের বিয়ে দিব।
বাবা, এই বুড়ো বয়সেও তো দেখছি তোমার বুদ্ধি এক চুলো কমেনি।
প্রশংসা পরে করো বউ, আগে চলো রান্নাঘরে, এদের থাকার ব্যবস্থাটা করি। কাজ তো শেষ হয়ে গেল, এবার যাও তাড়াতাড়ি এদের জন্য কিছু খাবার নিয়ে এসো। যত খাবার দিবে এরা তত ডিম দিবে, আর ডিম মানেই তো নতুন বাচ্চা, আর নতুন বাচ্চা মানেই বড় কবুতর, তারপর শুধু টাকায় আর টাকা বউ।
আর টাকা হলেই ধুমধাম করে মেয়ের বিয়ে দিব। ডার্লিং, এভাবে আর কত লুকিয়ে লুকিয়ে প্রেম করব? এবার তো আমাদের প্রেমের কথা তোমার বাবাকে বলো।
বলবো বেবি বলবো, কিন্তু তার আগে আমার বড় দাদা ফিসকের বিয়েটা তো হতে দাও। ওর বিয়ে হলেই আমি সানাই বাজিয়ে তোমাকে ঘরে তুলবো।
হয়েছে, আর হাসতে হবে নে। এই কথা সে কবে থেকে শুনছি, রোজ রোজ এই এক কথা শুনতে আমার আর ভালো লাগেনি।
রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। লা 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 লা।
যা দুষ্টু, তোমার জন্য একটু মন খারাপ করে থাকতেই পারিনি।
জানো ডার্লিং, বাবা দাদার জন্য মেয়ে দেখেছে, মনে হচ্ছে দাদার বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এই সুখবরটা আগে দিলেই তো হতো, মনটা আরো ফুরফুরে লাগতো। তবে যাই হোক, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো নে।
ইরি মাইরি, এই সাত সকালে আবার কে ফোন করলো? ওহো, শেফা বেবি। হ্যাঁ, কি হয়েছে বলো? সকাল সকাল ঘুমটা নষ্ট করলে।
খবরটা শুনলে ঘুম তো দূর, তোমার আর পটিও হবে নে।
ইরি মাইরি, কেন, কি হয়েছে বেবি?
কালকে যে ছেলে পক্ষ আমাকে দেখতে এসেছিল, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
এ কি, তুমি সত্যি বলছো?
তোমাকে মিথ্যে বলে আমার কি লাভ? হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা বলো। বিয়ে না করলে আমি কিন্তু বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করব, এই বলে দিলুম।
না না, এমন করো না, আমি আজকেই বাবাকে তোমার কথা বলবো।
হ্যাঁ তাই করো, রাখলাম।
ভালো যখন বেসেছি আমি শেফাকেই বিয়ে করব। এক্ষুনি বাবাকে গিয়ে সাহস করে সব বলবো।
আমি বিয়ের তারিখ পর্যন্ত ঠিক করেছি, আর তুই কিনা বলছিস বিয়ে করতে পারবি না? হারামজাদা, মেরে পিছনের ছাল তুলে ফেলবো।
বাবা, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। তুমি দয়া করে আমার দিকটা একবার বোঝার চেষ্টা করো।
আমি আমার কথা জানিয়ে দিয়েছি, অত কারো দিক বোঝার চেষ্টা মেষ্টা করতে পারবো না আমি। কিরে মিসকে, তুই কিছু বলবি নাকি?
না মানে ইয়ে মানে
কি না মানে ই মানে করছিস? তুইও কি তোর এই বেয়াদব দাদার মতো প্রেম করছিস নাকি রে?
প্রেম? না না, আমি ওসব প্রেম টেম করি না, আমি অনেক ভদ্র বাবা।